আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমরা দুপুরবেলায় খুদের ভাত খাওয়ার চিন্তা করলাম। এই খুদের বউ ভাতটা কিন্তু সকালবেলা নাস্তার মধ্যে খায়, কিন্তু আমরা ঘুম থেকে উঠে তারপরে রুটি ছাড়া কিছুই খেতে পারি না। সেই জন্য অনেক দিনের ইচ্ছাটা পূরণ করার জন্য দুপুরবেলায় রান্না করতে নিয়ে নিলাম। আর দুপুরবেলা আমরা খেয়ে মনটা ভরেই গেল যে আসলে খুদের ভাতের টেস্ট যখন সকালবেলা খাওয়া হয় একরকম, দুপুরবেলা কিন্তু কোনো পরিবর্তন লাগে না। মজা হলে মজার মতোই খাওয়া যায়, মজা করেই খেয়েছি আমরা। আর সেই জন্য আমি নাস্তার পরই রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। অনেক সময় লাগে গরুর মাংসটা রান্না করতে, সেই জন্য গরুর মাংসটা রান্না করতে গিয়ে অফ ক্যামেরায় করতে হয়েছে আমার, আর সেই ক্যামেরাটা অন করিনি। আর গরুর মাংসটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, আমি হাঁড়ি ভরেই রান্নাটা করেছি যাতে আমরা রাতের বেলাও খেতে পারি। আর খুদের বউ ভাতটা যাতে দুপুরবেলার মধ্যে শেষ হয়ে যায়, কারণ রাতে আর একটা জিনিস বারবার খেতে ভালো লাগবে না। যখন রান্না করেছি দুপুরের জন্যই রান্নাটা করেছি। আর সেই চিন্তা করে খুদের পোলাওর চালের খুদ দিয়ে আজকে রান্না করেছি। পোলাওর চালের খুদ কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, কারণ পোলার চাল ছাড়া ওই সিদ্ধ চালের খুদটা বেশি পছন্দ করেন না। এই জন্য আমার বাসায় বেশিরভাগ সময়ই পোলাওর চাল দিয়েই খুদের বউ ভাতটা রান্না করে থাকি। আর এই পেঁয়াজটা বাগার দিয়ে যখন আমি একটু হলুদ দিয়েছি, শুধু যা হালকা একটা কালার আসবে, লেমন কালার, ওই কালারটা আমাদের খুদের বউ ভাতের মধ্যে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর তেমন কিছু কিন্তু দিতে হয় না। আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা করে খুদের চালটা আমি ভালো করে একদম পোলাওর মতন ভেজে নিয়েছি। তারপর পোলাওর মতোই পানিটাও দিয়েছি আন্দাজ করে, আর ওই পানিটা দিয়ে সুন্দরভাবে খুদের বউ ভাতটা হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। কয়েকদিন যাবৎ কেন জানি মনটাই ভালো ছিল না, আর ভিডিও দিতেও ভালো লাগছিল না। আর ভিডিও দিতে ভালো লাগছিল না বলে ভুল হবে, বাসায় মেহমান টেহমানও ছিল অনেক, ভিডিও অন করে ভিডিও এডিট করে তারপরে ভিডিও ছাড়ার সময়টাও পাইনি। আর সেই চিন্তা করে প্রায় 4 দিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারছি না।
আর সেই চিন্তা করে আজকে ভাবলাম যে ভিডিওটা আজকে এডিট করে নেই, তাহলে দিতে সহজ হয়ে যাবে। এখানে আমি আর আমার হাজব্যান্ড খাবো, মেহমান টেহমান চলে গেছে। তারপরে 2 দিন রেস্ট নেওয়ার পরে এই খুদের ভাতটা বউ ভাতটা রান্না করেছি। আর মাংস খেতেও ভালো লাগছিল না, তবুও মাংসটা রান্না করেছি। কেন, রাতের বেলা দুপুরবেলা বাচ্চারা যদি খেতে চায় মাংস দিয়ে, এই জন্য রান্নাটা করেছি। আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য আলুর ভর্তা বানিয়েছি আর ডিম ভুনা করেছি। আমরা কিন্তু এই দুইটা দিয়েই খাবো। এই ডিমটা সিদ্ধ করে দুইটা ডিম দুজন খাবো, আর এর জন্য রান্নাটা করে নিচ্ছি। ডিমটা রান্না করতে তেমন বেশি সময় লাগে না। ডিমটা হালকা সিদ্ধ করেছি যাতে ভিতরের কুসুমটা নরম থাকে। আর সিদ্ধ করলে কম কিছু কুসুমটা নরম রাখাই দরকার, তাহলে খেতেও ভালো লাগে খাওয়ার সময়। আর তারপর আমি কিন্তু মশলাটা দিয়ে মশলা কষিয়ে একদম একটু পানি দিয়ে মশলাটা ঝাল করে নিয়েছি। ঝাল করে নেওয়ার পর নামানোর আগে ডিমটা আমি দিয়ে তারপরে কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। আর এইভাবেই ডিমটা রান্না করেছি। এরপর আলু ভর্তা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, বা সিদ্ধ করে তারপরে আলু ভর্তাটা আমি ভেজে নিয়েছি। কারণ আলু ভর্তা সরিষার তেলটা এখন রাঁধুনি সরিষার তেলটা আমার হাজব্যান্ড খেতে চায় না, বলে যে এটা ভালো তেল না, সেই জন্যই তারপর ওই তেলটার মধ্যেই তেলটা ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপর আমি আলু ভর্তাটা ম্যাশ করে নিয়েছিলাম। নেওয়ার পর আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এভাবে কাঁচামরিচ আর লাল মরিচের ভাজা লাল মরিচের গুঁড়া দিয়ে আলু ভর্তাটা লাল লাল করে বানিয়ে নিলে খুদের বৌভাত দিয়ে অনেক মজা হয়। আর সেই চিন্তা করে কিন্তু আমি এভাবে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পর খুদের বৌভাত দিয়ে আমরা খুব ভালোভাবে খুব মজার সাথে খেয়েছি দুপুরবেলা। আমি কিন্তু মাংস ছাড়িনি, মাংস দিয়েও খেয়েছি। আর সেই চিন্তা করে এইভাবে রান্নাটা শেষ করলাম আজকে। আর এই রান্নাটা কিন্তু অনেক দিন ধরে আমার সাহেব বলতেছিল যে খুদের বউ ভাত খেতে, কিন্তু আমি আজকে না কালকে, কালকে না পরশু, এই করতে করতে কিন্তু অনেক সময় পার করে তারপরে আমি আজকে গতকালকে রান্নাটা করেছি। আর গতকালকে রান্নাটা করে আমি রাতের বেলা ভিডিওটা এডিট করে নিলাম যে আজকে এটা এডিট করে এটাই ছেড়ে দিব। আর এরপর মেহমানরা আসছে যে, তা আমি কিছু কিছু অংশ আমি ভিডিও করেছি, সব কিছু পারিনি করতে। আর সেগুলি আপনাদের সামনে আস্তে আস্তে সব কিছু আমি দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিও, মেহমানের ভিডিওটা কিন্তু সহজে সব কিছু করা যায় না। মেহমান যখন আসে তখন তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হয়। আর এই রান্নাগুলি কিন্তু ক্যামেরাতে বন্দি করা অনেক কঠিন হয়ে যায়। যারা করতে পারে তারা আগের দিন থেকে করে। আর আমার বাসায় এমন হয় যে যেদিন মেহমান আসবে সেদিনই রান্নাটা টাটকা টাটকা খেতে ভালো লাগবে, সেই চিন্তা করে ওই দিনই আমি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করি। হয়তো রাতের বেলা মেহমান আসলো, দিনের বেলা দুপুর থেকে রান্না শুরু করে দিই, তখন তো খুব তাড়াহুড়া থাকে। আর দুপুরবেলা মেহমান আসলে সকাল থেকে রান্না করতে থাকি, তখনও খুব তাড়াহুড়া থাকে। সেই চিন্তা করে সব ভিডিও করা সম্ভব হয় না, আর আমি করতেও ইচ্ছা হয় না। আর এদিক দিয়ে আজকে মেহমান আসবে, আজকেই সকালবেলা, রাতের বেলা মেহমান আসবে, এসিটার বাতাসটা একটু কম হচ্ছে, মনে করলাম ময়লা জমেছে, এই জন্য ফোন করেছিলাম গতকালকে, যাতে সকালে 9:30টায় এসে পরিষ্কার করে দিয়ে যায়। এই জন্য ওরাও চলে আসলো। ওরা চলে আসার পর ভাবলাম যে এসিটা পরিষ্কার করে নিতে বেশি সময় লাগে না। আর করে নেওয়ার পর আমি ভাবলাম যে ভিডিওটা করে নিই, যে আমার মেয়ে খুব সুন্দর করে বারিন্দা টারিন্দা গুছিয়েছে। মেহমান আসবে, ওর বান্ধবীরা আসবে, ওর একসাথে থাকে কলিগরা, ওরা আসলে খুব ভালো লাগবে সেই চিন্তা করে। কিন্তু এই ভিডিওটা আগের ছিল, এই ভিডিওটা আমি আজকে একটু তুলে ধরলাম আপনাদের সামনে। আর আমার মেয়ে বারিন্দাটা কত সুন্দর করে গুছিয়েছে দেখুন। আমার এই বসার জন্য একটা সুন্দর টেবিল বানিয়েছে, আর এটাতে বসে চা খেতে খুব মজা হয়। আর আমার হাজব্যান্ড তো বসে চা খায় এখন।